আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফালানো যাচ্ছে, সংযুক্ত আরব আমিরাতে ভিসা চালু হতে চলেছে। এখানে পাঁচটি বিধান তারা বেঁধে দিয়েছে। আপনারা জানেন কিছুদিন আগে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যিনি এই যে কী নাম উনি বর্তমান উপদেষ্টার, উনি কিন্তু এসেছিলেন গত সপ্তাহে সংযুক্ত আরব আমিরাতে এসেছেন। আসার পরে এখানে বৈঠক হয়েছে, কথা হয়েছে। তারা মূলত বিশেষ করে বাংলাদেশের বর্তমান যারা উপদেষ্টা দায়িত্বে যারা আছে তারা চাচ্ছে বিশেষ করে বাংলাদেশ থেকে যারা আমরা প্রবাসে যাওয়ার জন্য আগ্রহী থাকে সেটা হচ্ছে যে দুবাই এবং মালয়েশিয়া, এই দুই দেশের জন্য তারা আপ্রাণ চেষ্টা করতেছে বিষয়টা সহজীকরণ করার জন্য। তার মধ্যে মোটামুটি মালয়েশিয়া একটা নিউট্রাল এসেছে, গ্রিন সিগন্যাল মোটামুটি হচ্ছে। তার চেয়ে বড় যে আপডেট সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। এই আরব আমিরাতের ভিসা চালু হওয়া নিয়ে যে তারা মোটামুটি পাঁচটা বিধান বেঁধে দিয়েছে। এই বিধানগুলো যদি আপনার পরিপূর্ণ করতে পারে তাহলে সংযুক্ত আরব আমিরাতে আপনি আসতে পারবেন। সেটা ভিজিট ভিসা হোক, ফ্যামিলি ভিসা হোক, ওয়ার্ক ভিসা যেটা মানে লেবার ভিসা বলা হয় থাকে এটা হোক, এরপর যে আপনি যে গোল্ডেন ভিসা বলেন, ইনভেস্টর ভিসা বলেন, পার্টনার ভিসা বলেন, যতগুলো ভিসা আছে প্রত্যেকটা ভিসা আপনি সংযুক্ত আরব আমিরাতে আসতে পারবেন। এখন এই বিধানগুলো কি কি, এখানে যে বিধানগুলো কথা বলা হয়েছে, কিন্তু বিধানগুলো যদি আপনি যদি লিগেল হয়ে থাকেন তাহলে আপনার জন্য সহজ, যদি আনলিগেল হয়ে থাকেন তাহলে যে আপনার জন্য বড় কঠিন একটা এই যে বিধানগুলো। তো এখন এই বিধানগুলো যদি শর্ত যদি ফিল আপ করতে পারেন, বর্তমান আমাদের যে বাংলাদেশের যে উপদেষ্টার মণ্ডলীর মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন ইনি যদি এটা যদি শর্তটা যদি মেনে নেন তাহলে বাংলাদেশের জন্য ভিসা আলহামদুলিল্লাহ আবারও অ্যাভেলেবল করে দেওয়া হবে, উন্মুক্ত করে দেওয়া হবে, যে কোনোভাবে আপনারা এখানে আসতে পারবেন। তো আপনাদেরকে আমি এই ভিডিওটা, পরিপূর্ণ ভিডিওটা আগামী দুদিন পরে দিচ্ছি। এখন এই যে শর্তগুলো দেওয়া হয়েছে এই শর্তগুলো ক্লিয়ার আপনাদেরকে এটা আমি জানাচ্ছি আপনাদেরকে আগামী দুদিন পরে। তাই ভিডিওটা দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই যে শর্তগুলো, এই শর্তগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ শর্ত। এখন এখানে কতটুকু সত্য মিথ্যা সব কিছু সিলেক্ট করে আমি আপনাদেরকে আগামী ভিডিও জানাচ্ছি। আর যারা সংযুক্ত আরব আমিরাতে আসার জন্য অপেক্ষা করতেছেন অবশ্যই ইনশাল্লাহ আপনাদের সবারই আশা পূরণ হতে চলেছে, যদি আমাদের এই শর্তগুলো যদি আমাদের বাংলাদেশে রাষ্ট্রীয় দায়িত্বে যারা আছে তারা যদি এই শর্তগুলো যদি মেনে নেয়। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।